আসসালামু আলাইকুম আম্মা।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো?
ভালো আছি মামা।
হ্যাঁ।
ভালো মানুষ চেনার উপায় কি? এই মানুষটা যে ভালো, এটা কিভাবে আমি চিনবো?
ভালো মানুষ। আচ্ছা, তোমার প্রশ্ন রয়েছে যে একটা ভালো মানুষ চেনার উপায় কি, আর এই মানুষটা যে ভালো সেটা আমি কি করে বুঝবো? ভালো মানুষ চেনার উপায় হচ্ছে তোমার, এর মানুষটা আসলে তোমার বাঘ, একটা মানুষ চেনার উপায় খুব কঠিন। পৃথিবীর সবচেয়ে কঠিন কাজ হচ্ছে মানুষ চেনা, এর উপরে কোনো কঠিন কাজ নাই। তো এটা চেনার উপায়টা তোমাকে, উপায় তোমার অনেক আছে ভালো মানুষের চেনা। মানে প্রথম হচ্ছে যে এই মানুষটা যে ভালো না খারাপ, তুমি একটা সহজ উপায় চিনতে পারবা। যে মানুষটার সাথে তুমি চলতেছো, হ্যাঁ, এই মানুষটার যখন স্বার্থে আঘাত লাগে, স্বার্থে আঘাত লাগে, যে কোনো স্বার্থে আঘাত লাগে, যে স্বার্থে আঘাত লাগার পরে তার ব্যবহারটা কেমন থাকে, তার ব্যবহারটা কি ভালো থাকে না খারাপ থাকে, কথা বুঝতে পারছো? তুমি সহজে চিনতে পারবা। একটা মানুষ সহজে চেনার উপায় হচ্ছে তোমার, সে মানুষটা যে এই স্বার্থে যখন আঘাত লাগবে, তার যখন ক্ষতি হচ্ছে, তার যখন মানে অর্থনৈতিক ক্ষতি হইতে পারে, পারিবারিক হতে পারে, মানসিক হতে পারে, হ্যাঁ, যে কোনো ক্ষতি হইতে পারে। ক্ষতি হওয়ার পরে মানে তোমার দ্বারা সে ক্ষতিটা হয়েছে তার, যে কোনো ক্ষতি, অর্থনৈতিক, পারিবারিক, মানসিক অথবা পরিবারিক, যে কোনো একটা ক্ষতি হয়েছে। ক্ষতি হওয়ার পরে সে যদি তোমার সাথে ভালো আচরণ করে, সে যদি তোমার সাথে ভালো আচরণ করে, কোনো স্বার্থের আঘাত লাগার পরেও সে তোমার সাথে ভালো আচরণ করছে যে আচ্ছা ঠিক আছে, ওকে, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, মাফ করে, আচ্ছা ঠিক আছে, ভুলে গেছে, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, বিষয়টা যদি এরকম হয় তাহলে বুঝতে হবে যে সে বংশগত সে ভালো, মানে তার জাতও ভালো, তার গাছও ভালো, তার পরিবার ভালো, তার মন ভালো, তার রক্ত ভালো, তার বাপ মা ভালো, তার 14 গোষ্ঠীর সবাই ভালো। স্বার্থে আঘাত লাগার পরে যদি সে তার ব্যবহারটা ভালো থাকে তাহলে তুমি সহজে বুঝবা সে ভালো মানুষ। স্বার্থে আঘাত লাগলে শতকরা তুমি 90-95% মানুষ যারা থাকে তারা কিন্তু তোমার কখনো ভালো আচরণ করে না, ভালো কথা তোমার সাথে বলবে না, কখনো সেটা করে না। কথা বলতে পারছি? সব সময় স্বার্থে আঘাত লাগার পরে তুমি বুঝবা যে সে ভালো না খারাপ, তোমার সাথে সে সম্পর্কটা কেমন হবে। কথা বলতে পারছি? তা তুমি ভালো মানুষ চেনার উপায়, এটা তোমার বন্ধু হইতে পারে, তোমার খালা হইতে পারে, তোমার মামা হইতে পারে, তোমার ভাই হইতে পারে, তোমার নানু হইতে পারে, এভরি মানুষ হইতে পারে। প্রত্যেকটা মানুষের সাথে তুমি যাদের সাথে মিশতে চাচ্ছ, যাদের সাথে থাকতে চাচ্ছ, যাদের সাথে ঘুরতে যাইতে চাইছো, অথবা যাদের সাথে তুমি জীবন কাটাইতে চাচ্ছ, অথবা যাদের বাড়িতে তুমি যাইতে চাচ্ছ, লোকটা কি স্বার্থপর কিনা। যদি স্বার্থপর হয়ে থাকে তার সাথে তুমি কোনো সম্পর্ক রাখবে না। কারণ কি, যখন স্বার্থে আঘাত লাগবে তোমাকে একবারে শেষ করে দিবে।
একটা সহজ উপায় তুমি চেনার উপায় হচ্ছে সে মানুষটা স্বার্থে আঘাত লাগার পরে সে কেমন ব্যবহার করে, নিজের প্রয়োজনটা মেটানোর জন্য সে কি করে, নিজের স্বার্থটা উদ্ধার করার সময় মানুষের সাথে কিরকম আচরণ করে, সেটা তোমার সাথে হইতে পারে, বাকি সবার সাথে হইতে পারে, অনেক মানুষের সাথে হইতে পারে। স্বার্থে যখন তোমার আঘাতটা লাগবে তখন যদি তার আচরণটা ভালো থাকে তুমি তার সাথে নির্দ্বিধায় থাকতে পারো। একটা আছে না যে সে একটা ছেলেকে ভালোবাসে, অথবা একটা চাকরির দরকার তার, অথবা তার একটা গাড়ি কেনার দরকার, তখন দেখবা সে অনেক কিছু করে। একটা মেয়ের সাথে প্রেম করবে, সে অনেক কিছু করে, করে কিনা? সে কি করে? তারে ফুল দেয়, শাড়ি দেয়, গাড়ি দেয়, বাড়ি দেয়, কত কিছু দেয়, দেখি না? অনেক কিছু দেয় না? কিন্তু তার প্রেমটা যখন ভাঙে যায়, তার সাথে যখন প্রেমটা না হয় অথবা সে অন্য জায়গায় বিয়ে হয়ে যায়, তখন তার কথা কত মন্দ বলে। তাহলে সে ভালো মানুষ? তার মানে সে স্বার্থের জন্য এটা কাজটা করছে, এটা চাকরির জন্য সে লোকটা খুব, আমার স্যার খুব ভালো, আমার স্যার খুব অনেক ভালো, স্যার আমার এটা করে, স্যার আমার এটা করে, স্যার এটা আমার খাওয়ায়। হ্যাঁ, মনে করো যে চাকরি দেওয়ার জন্য তাকে একটা আরেকজনের চাকরি দেওয়ার জন্য তাকে 20 লাখ টাকা দিচ্ছে, ধরো চাকরিটা হয় নাই, অথবা চাকরি সে দেয় নাই, অথবা সে করছে, অথবা কোনো কারণে সে চাকরি দিতে পারে নাই। যে মেয়েটা বিয়ে করছে অন্য জায়গায় বিয়ে করে ফেলাইছে, তার পরিবার, সে তার ইচ্ছা ছিল তার সাথে থাকার, কিন্তু তার পরিবার এমন ভাবে ধরছে করছে, তার থাকার ইচ্ছা থাকলে সে থাকতে পারে নাই, তার বিয়ে হয়ে গেছে। কিন্তু সে কি মানবে? তার সাথে চলে গেলে সে কিন্তু মানবে না। আর যার চাকরি দিছে 20 লাখ টাকার পরেও সে পারে নাই চাকরিটা দিতে, মানে যোগ্যতা অন্য মানুষের চাপে সে দিতে পারে নাই, তখন কি স্যার কি ভালো থাকবে? ভালো থাকবে? ইচ্ছা ছিল তাদের দেওয়ার, তারপরে সে চেষ্টা করার পরে সে পারে না, আছে না অনেক কিছু পারে না, তারপরে কি সে কিন্তু ভালো থাকবে না। তার মানে কি সে কিন্তু নর্মালি খারাপ। কথা বুঝতে পারছো? তো এরকম স্বার্থে যখন আঘাত লাগার পরে মানুষের যখন তোমার সাথে ভালো আচরণ করবে, যে তোমার সাথে স্বার্থের ক্ষতি হওয়ার পরে তার সাথে তোমাকে আসলে দেখানোর জন্য না, রূপ দেখানোর জন্য না, হ্যাঁ, মানুষকে বোঝানোর জন্য না, এমনি নর্মালি যখন সে ভালো ব্যবহার করবে তোমার সাথে, যে না ঠিক আছে, ওকে, ঠিক হয়ে যাবে, ওকে, কোন ব্যাপার না, হ্যাঁ আমি পরে ম্যানেজ করে নিবো, আচ্ছা ঠিক আছে, ওকে, তুমি চেষ্টা করো। মানে আছে না যে মা বললাম না যে তার রক্ত ভালো, তার জাত ভালো, তার গাছ ভালো, তার বাপ মা ভালো, তার 14 গোষ্ঠী সবাই ভালো। স্বার্থে আঘাত লাগার পরেও যে তোমার সাথে ভালো আচরণ করবে তার উপরে তো ভালো মানুষ না। তাহলে তুমি বুঝবা, তুমি যার সাথে সম্পর্ক করতে যাবা তার দেখবা যে কোনো সময় যদি স্বার্থে আঘাত লাগে, ইচ্ছে করে মনে করো যে এক জায়গায় যাচ্ছ, একটা কলম হারায় পাবে তোমার বান্ধবী, তার কলমটা হারায়, মনে করো তার একটা কলম তুমি মনে করো একটা তার কলম দিয়ে লিখতেছো, অথবা একটা গ্লাস দিয়ে পানি খাইতেছো, অথবা তার মোবাইলটা নিয়ে কথা করতেছো, মোবাইলটা পরে কোনো একটা সমস্যা হচ্ছে, অথবা কলমটা হারায় পালাইছো, তারপরে সে যদি তোমার সাথে আচরণ, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, অসুবিধা না, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, হ্যাঁ, যেরকম হয় তাহলে সে ভালো মানুষ। আর যদি ফর্মালিটিস হয়, মনে মনে তোমার বলে আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ভালো আছে, আর অন্য যাওয়ার সময় যদি গালিয়ে গালিয়ে যায়, গালিয়ে গালি করে দেয়, মনে মনে দেখবা না যে মন খারাপ করছে, চোখ মুখটা কালো হয়ে গেছে, অথবা মনে মনে গালি গালাজ করতেছে, তখন বুঝবা যে সে তোমাকে সান্ত্বনার জন্য আচ্ছা ঠিক আছে, ঠিক আছে কথাটা বলছে, কিন্তু আসলে কিন্তু সে তোমার সাথে ভালো আচরণের জন্য সে মনে মনে তোমার সাথে খারাপ আচরণ করছে, তার মানে বুঝতে পারছে ভালো না। ইচ্ছে করে যদি তুমি না ভাঙো, অ্যাক্সিডেন্টলি যদি হয়ে যায় কোনো কিছু, তারপরে যদি তোমার এই সে তার সাথে তোমার সম্পর্ক নষ্ট করে দেয় অথবা স্বার্থের আঘাত লাগার পর তোমার সাথে খারাপ ব্যবহার করে, তাহলে সে ভালো মানুষ না, তুমি তার সাথে মিশার দরকার নেই।
এক কথায় স্বার্থে আঘাত লাগার পরে, হ্যাঁ, নিঃস্বার্থে আঘাত লাগার পরে সে যদি তোমার সাথে খারাপ আচরণ করে, তার মানে সে খারাপ মানুষ, সে ভালো মানুষ না। কথা ক্লিয়ার আম্মা? ভালো থাকবা, আসসালামু আলাইকুম।